দর্শক, বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করেই একটি আলোচনা আবারও মাথা চাড়া দিয়েছে। সেই আলোচনাটা হচ্ছে জামাত এবং বিএনপির যে সম্পর্কের ভাঙন তৈরি হয়েছিল, সেই ভাঙনটা কি আবার জোড়া লাগছে? জামাত বিএনপি কি আবার জোট বাঁধতে চাচ্ছে? যখন মোটামুটি নিশ্চিতই ভাবা হচ্ছিল যে জামাতের সঙ্গে নতুন রাজনৈতিক দল এনসিপির একটা জোট হবে, নির্বাচনী জোট, এবং তারা বিএনপির বিরুদ্ধে নির্বাচন করবে, নির্বাচন করে তারা সরকার গঠন করতে চাইবে, ঠিক সেই মুহূর্তে দাবার ঘুঁটিটা সম্ভবত উল্টে গেল এবং এখনকার পরিস্থিতিতে মনে হচ্ছে কেন যেন জামাত এবং বিএনপির আবার নতুন করে জোট হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। যখন বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হচ্ছে, আন্তর্জাতিক চাপ বাড়ছে, ইনক্লুসিভ নির্বাচন তার মানে হচ্ছে আওয়ামী লীগকেও নির্বাচন করতে দিতে হবে, সেই মুহূর্তে আমার মনে হয় যে দুটি দলই ভাবছে যে awami league নির্বাচন করলে বিএনপি এবং জামাত তাদের পৃথকভাবে নির্বাচন করা ঠিক হবে না। সেরকম পরিস্থিতি কি তৈরি হচ্ছে? তাহলে কি ছাত্রদের যে নতুন সংগঠন, নতুন দল এনসিপি মাইনাস হয়ে যাচ্ছে, নির্বাচনী প্রতিযোগিতা থেকে ছিটকে পড়ছে? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। বলছিলাম যে কথা, সেই মূল ভিডিওতে চলে যায়। বলছিলাম জামাত এবং বিএনপির জোটের কথা। এই জোটের কথা কেন সামনে আসলো? সামনে আসলো এই কারণে, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সম্প্রতি ইংল্যান্ড সফর করেছেন এবং বেশ কয়েকদিন খবরটি ধামাচাপা থাকলেও বিএনপির একজন শীর্ষস্থানীয় মানুষ, শীর্ষস্থানীয় চরিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে, পোস্টের মাধ্যমে বিষয়টি ওপেন করে দিয়েছেন, বিষয়টা ফাঁস করে দিয়েছেন যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ইংল্যান্ড সফর করেছেন মূলত সেখানে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে মিটিং করার জন্য, এবং সেই মিটিংটা তিনি করেছেন। তারেক রহমানের বাসায় গিয়ে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন, তারেক রহমান সেই সময় ছিলেন, তাদের সঙ্গে মিটিং হয়েছে এবং জামাতের আমির ফেসবুকে যে ইঙ্গিত দিয়েছেন, যে হাস্যোজ্জ্বল ইঙ্গিত দিয়েছেন, তাতে মনে হয়েছে যে তাদের সেই মিটিংটা ফলপ্রসূ হয়েছে এবং তারা সামনে নির্বাচনী জোট বাঁধলেও অবাক হওয়ার কিছু থাকবে না। যদিও এই ব্যাপারে প্রকাশ্যে কোনো দলই, বিএনপি কিংবা জামাত, কোনো কথাই বলেনি, কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এরই মাঝে নিশ্চিত করেছে, প্রথম আলো সহ বিভিন্ন সংবাদ মাধ্যম এরই মাঝে নিশ্চিত করেছে জামাতের আমির ইংল্যান্ডে গিয়ে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে মিটিং করেছেন এবং সেই মিটিং ফলপ্রসূ হয়েছে বলেও নানা দিক থেকে শোনা যাচ্ছে। মিটিং ফলপ্রসূ হওয়ার মাধ্যমে কি আসতে পারে সিদ্ধান্ত? সিদ্ধান্ত একটা আসতে পারে, তারা জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে, এটা একটা সিদ্ধান্ত আসতে পারে। আর একটা সিদ্ধান্ত কি আসতে পারে, যে বর্তমান সরকার নির্বাচন নিয়ে যে তালবাহানা করছে বলে মনে হচ্ছে দলগুলোর, সেই তালবাহানার বিরুদ্ধে জামাত এবং বিএনপি একাট্টা হয়ে, একজোট হয়ে প্রতিবাদ করবে, প্রয়োজনে আন্দোলনে মাঠে নামবে। সেরকম পরিবেশকে আমরা দেখতে চলেছে। যদি সেরকম পরিবেশ দেখতে পাই আমরা, তাহলে কি অবাক হওয়ার কিছু থাকবে? কিছুদিন আগে পর্যন্ত, এই মিটিংয়ের আগে পর্যন্ত যে ধারণাটা বদ্ধমূল আকার ধারণ করেছিল সেটা হচ্ছে যে জামাতের সঙ্গে নতুন ছাত্রদের যে নতুন দল এনসিপির সম্পর্ক খুবই ভালো, আন্দোলনের সময় থেকেই তাদের সম্পর্ক খুবই ভালো এবং বলা হয় যে বৈষম্য বিরোধী আন্দোলনকে মূলত এই ছাত্রদের এই আন্দোলনকে পেছন থেকে জামাত শিবির ব্যাকআপ দিয়ে আন্দোলনকে চাঙ্গা করেছে এবং তাদের কৃতিত্বই সব থেকে বেশি। সেই থেকে তাদের সম্পর্ক খুবই ভালো এবং ধারণা করা হচ্ছিল যে নতুন সেই দল এনসিপি এবং জামাত ইসলামের মধ্যেই রাজনৈতিক একটা জোট হবে, নির্বাচনী একটা জোট হবে এবং তারা একসাথে নির্বাচন করবে। কারণ এই মুহূর্তে এনসিপির বাংলাদেশে 30টি আসনে নির্বাচন করার মতোও সামর্থ্য নেই। আমরা বিভিন্নভাবে খবরের কাগজে দেখছি যে গত ঈদে তারা 30 থেকে 39টির মতো বিভিন্ন আসনে বিভিন্ন নেতা তারা জনসংযোগ করেছে, এরকম খবর এসেছে। কিন্তু 39 জনও যদি জনসংযোগ করে তাহলে এই 39 জনের অন্তত নির্বাচন করার ক্ষমতা যে নেই এটা নিশ্চিত করেই বলা যায়। হয়তো 5-10 জনের নির্বাচন করার ক্ষমতা রয়েছে। তারপরেও বিএনপি এবং জামাত যদি আলাদাভাবে নির্বাচন করে তাহলে বিএনপি এবং জামাতের কাছে বেশিরভাগ আসনেই তারা জামানত হারিয়ে ফেলবে, এরকম আলোচনাও রয়েছে। সেই ক্ষেত্রেই জামাতের সঙ্গে তারা যদি জোট করে নির্বাচন করে তাহলে সেই আশঙ্কাটা থাকবে না, জামানত হারিয়ে ফেলার আশঙ্কাটা থাকবে না, কিছু সিট তারা পাওয়ার চেষ্টা করবে। আবার কেউ কেউ এই আলোচনাও করছিল যে বিএনপির সঙ্গে সমস্ত রেষারেষি ভুলে শেষ পর্যন্ত ছাত্রদের এই নতুন দলের সঙ্গে বিএনপিরও জোট হতে পারে, বিএনপি ছাত্রদের এই নতুন দলকে কিছু আসন ছেড়ে দিতে পারে, কিছু আসন ছেড়ে দিয়ে নির্বাচন করতে পারে। এরকম আলোচনা যখন চলছিল তখন আমরা দেখলাম যে ইংল্যান্ডে ডাক্তার শফিকুর রহমান গেলেন এবং খালেদা জিয়া তারেক রহমানের সঙ্গে দেখা করলেন। যদিও জামাতের তরফ থেকে যা বলা হয়েছে যে এটা একটা সৌজন্য সাক্ষাৎ, একজন অসুস্থ রোগী তার সঙ্গে ইংল্যান্ড সফরে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করাটা তার শরীরের খোঁজ খবর নেওয়াটা মানে শিষ্টাচারের মধ্যে পড়ে, সেই কারণেই জামাতের আমির সেটা করেছেন। কিন্তু এত ছোট হিসাব নিকাশে তো আর রাজনীতি চলে না, রাজনীতি চলে বড় বড় পাশার দানের মাধ্যমে। সেই পাশার দান যদি উল্টে যায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। এরই মাঝে একটা ব্যাপারে মোটামুটি তাদের মতের কাছাকাছি অবস্থান আমরা লক্ষ্য করছি। বিএনপি চাইছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য, এবং জামাত ঘোষণা দিয়েছে, জামাতের আমির ঘোষণা দিয়েছেন যে অন্ততপক্ষে আগামী রোজার আগেই যেন নির্বাচন হয়, রোজার আগে নির্বাচন করতে হবে। তো আগামী বছর রোজা কবে? ফেব্রুয়ারির শেষ দিকে। তার মানে হচ্ছে যে যদি সর্বশেষ সময়ে পাওয়া যায় তাহলে ফেব্রুয়ারির প্রথম অথবা মাঝের দিকে নির্বাচন করতে হবে, এর বাইরে আর যেতে পারবে না। তার মানে হচ্ছে বিএনপির চাওয়া ডিসেম্বরের মধ্যে, জামাতের চাওয়া জানুয়ারি ফেব্রুয়ারির মাঝামাঝি। তার মানে হচ্ছে যে 1 থেকে 1.5 মাসের ফারাক। 1 থেকে 1.5 মাসের এই ফারাকটা যে ঘুচে যাবে না, এটা কে বলতে পারে? অবশ্যই ঘুচে যেতে পারে। তাদের চাওয়া যেহেতু খুব কাছাকাছি চলে এসেছে, আমার মনে হয় যে এই ইংল্যান্ডে একটা ফলপ্রসূ মিটিংয়ের ফলে কোনো না কোনো সমঝোতা হয়েছে। সেই সমঝোতা হতে পারে নির্বাচনী জোট অথবা নির্বাচনের জন্য একাট্টা হয়ে আন্দোলন কিংবা কথা বলা, ভয়েস রেজ করা, সেই মিলটা, সেই কি বলে যে মতের মিল, সেই সমঝোতা, সেগুলোও হতে পারে। শেষ পর্যন্ত যদি জামাত এবং বিএনপির নির্বাচনী জোটও হয়ে যায় তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ জামাত বিএনপির সম্পর্ক ঐতিহাসিক সম্পর্ক, বহু পুরনো সম্পর্ক, মাঝখানে ফাটল ধরেছে এবং এই 5 আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পরে সেই ফাটলটা আরও বেশি প্রকাশ্যে এসেছে। কারণ জামাতের একটা ধারণা ছিল যে আন্দোলনে তাদের ভূমিকা যেহেতু সবথেকে বেশি, সেই কারণে ছাত্রদের দল, বৈষম্য বিরোধী আন্দোলন, সাধারণ জনতা সব মিলিয়ে জামাতের পক্ষে সমর্থন অনেক বেশি। কিন্তু বাস্তবতা যখন তারা দেখল যে সেই সমর্থন দিয়ে নির্বাচনী বৈতরণী পার হয়ে সরকার গঠন করা সম্ভব নয়, তখন নিশ্চয়ই হিসাব নিকাশ অনেক রকম করতেই হবে তাদেরকে। বিএনপিও এরকম ভাবনা ভাবতেই পারে, যদি ইনক্লুসিভ নির্বাচন হয়, আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে দেয়া হয়, তাহলে বাংলাদেশের 300 আসনের মধ্যে বহু আসন রয়েছে যেটা আওয়ামী লীগের ঘাঁটি। আওয়ামী লীগের পক্ষে যেই নির্বাচন করুক না কেন, সেই সকল আসনে বিএনপি এবং জামাত যদি একজোট না হয় তাহলে আওয়ামী লীগকে হারানোটা কঠিন হয়ে যাবে। সেই রিস্কের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত কেউই হয়তো যেতে চায় না বলে নির্বাচনী সমঝোতা হতে পারে অথবা রাজনৈতিক সমঝোতা হতে পারে। যে সমঝোতাই হোক, সেটা নতুন রাজনৈতিক দল এনসিপির জন্য যে মহা বিপদের, সেটা নিশ্চিত করে বলা যায়। এনসিপি এরই মাঝে বিচ্ছিন্ন হয়ে পড়তে শুরু করেছে, জনবিচ্ছিন্ন হতে শুরু করেছে। তাদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ। পয়লা বৈশাখের অনুষ্ঠানে তাদের দর্শক শূন্য মঞ্চ দেখা গেছে।
অনেকে বলেন যে তাদের রাজনীতি মূলত ফেসবুক কেন্দ্রিক রাজনীতি, ফেসবুকে আওয়াজ দেওয়াই রাজনীতি, বাস্তবতায় তাদের কোনো জনপ্রিয়তা নেই, তাদের লোকবল নেই। সেটা এই 14 এপ্রিল পয়লা বৈশাখে অনেকটা স্পষ্ট হয়ে গেছে। তাদের একটা আয়োজনে, বৈশাখের আয়োজনে তাদের সর্বোচ্চ নেতারা উপস্থিত থাকা সত্ত্বেও মঞ্চের সামনে 50-60 জন লোককেও যখন দেখা যায়নি, তখন হিসাব নিকাশগুলো পাল্টাতে শুরু করেছে বোধহয়। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত কি জামাত এবং বিএনপির জোট হতে চলেছে? যদি হয় তাহলে কোন কোন জায়গায় সমঝোতা হয়ে তারা জোট করবে? সেই জোটটা কি নির্বাচনী জোট, একসাথে নির্বাচন করবে, নাকি আন্দোলনের জোট, রাজনৈতিক আন্দোলনের জোট, যখন সরকার নির্বাচন দিতে নানা রকমের তালবাহানা করছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।